अल्लाह पाक जानता है तेरे मेरे प्यार को, अल्लाह पाक जानता है तेरे मेरे प्यार को। अल्लाह पाक जानता है, अल्लाह पाक जानता है तेरे मेरे प्यार को।
দেখুন, হযরত খাজা গরিব নওয়াজ যদি হিন্দুস্তানি না আসতো আমরা কেউ মুসলমান হতে পারতাম না। তাই ছোট্ট ঘটনার মাধ্যমে কালাম লক্ষ্য করবেন, বড় সুন্দর কালাম। দাদা মনিটর একটু ফিট বাড়িয়ে দিন দাদা। ও আ ক্লাবের সদস্যদের সামনে আসার জন্য অনুরোধ করব। হানিফ ভাই, হানিফ দা, জাকির দা, মেহবুব দা, আপনারা যেখানে থাকুন স্টেজের মধ্যে আসুন। হো ও ও তো মদিনা ছেড়ে খাজা যখন হিন্দুস্তানে আসিল, আর খোরাসানে এসে খাজা একদল বেদিনকে দেখতে পেল। খুব আনন্দের সঙ্গে তারা করছিল আগুনের পূজা, আর বেদিনদের ওই পূজা দেখে প্রশ্ন করে নই আমার খাজা, যে আগুনকে করছো পূজা ভালোবেসে দুনিয়াতে, আর মরণ পরে ওই আগুন শুধু থাকবে তোমাদের জ্বালাতে। একদল আগুনের পূজা করছিল। খাজা বাবা যখন প্রথম এলেন, তো খাজা বাবা তাদেরকে বলছে যে আগুনকে পূজা করছো, সেই আগুনই তোমাদের একদিন জ্বালাবে, আজকেও জ্বলে। তাই লেখক কি বলছেন লক্ষ্য করবেন। বেদিনরা সব উঠলো হেসে পীর খাজার কথা শুনিয়া, আর খাজা তখন আগুনেতে পায়ের খড়ম দিলেন ফেলিয়া। জ্বলন্ত আগুন নিভে গেল, খাজার খড়মটি ওই পুড়ল না। আর অবাক হলো বেদিনরা দেখে, মনেতে বিশ্বাস এলো না। খাজা বাবা যখন সেই আগুনের মধ্যে খড়মটি ফেলে দিয়েছেন, খড়ম মানে জুতা, সঙ্গে সঙ্গে আগুন নিভে গেল, তবুও কেউ বিশ্বাস করে উঠতে পারছে না। তারপর কি ঘটছে দেখুন, বেদিনরা সেই খড়মটিকে হাতে তুলে দেখে যখন, আর সেই খড়ম তখন বেদিনদের এই কথা বলে তখন, যখন সেই আগুনেতে নিজের খড়ম পুড়লো না, তো বেদিনরা যখন হাতে তুলে দেখছে যে জুতোটা কিছু হয়নি, তখন সেই জুতা কি বলছে লক্ষ্য করবেন। তো বেদিনরা সেই খড়মটিকে ওরে বেদিনরা সেই খড়মটিকে হাতে তুলে দেখে যখন, আর সেই খড়ম তখন বেদিনদের এই কথা বলে তখন কি, কে জ্বালাবে কি আগুন তারে। সেই খড়ম বলছে কি, কে জ্বালাবে কি আগুন তারে, আর পীরের যে গোলামি করে, জ্বালাবে কি আগুন তারে, পীরের যে গোলামি করে, মুর্শিদ মৌলা আমার মুশকিলের আসান। যেদিকে দেয় গো দৃষ্টি সেদিকে রহমতের বৃষ্টি, আল্লাহ দিয়েছে কত পীরের সম্মান। নাও চিনে নাও, নাও চিনে
নাও চিনে নাও, নাও চিনে নাও গো, নাও চিনে নাও, নাও চিনে নাও, নাও চিনে নাও,
নাও চিনে। দেখুন মা বোনরা যারা আছেন লক্ষ্য করবেন, বড় সুন্দর কালাম। যখন খাজা বাবা নতুন এসেছে সেই ঘটনা দেখো কি বলছেন, জ্বালাবে কি আগুন তারে, পীরের যে গোলামি করে, মুর্শিদ মাওলা আমার মুশকিলের আসান। যেদিকে দেয় গো দৃষ্টি সেদিকে রহমতের বৃষ্টি, আল্লাহ দিয়েছে কত পীরের সম্মান। নাও চিনে নাও, নাও চিনে নাও গো।
নাও চিনে নাও, নাও চিনে নাও গো, নাও চিনে নাও, নাও চিনে নাও গো, চিনে নাও, নাও চিনে নাও।
তো আমি এখানে এসে শুনলাম কি এখানে কোনোদিন এই এলাকায় এই পাড়ায় কোনোদিন কাওয়ালি প্রোগ্রাম হয়নি। হয়তো ইউটিউবে আপনারা দেখেছেন, অনেক শিল্পীর গান শুনেছেন। তো দেখুন কাওয়ালির মধ্যে অনেক জ্ঞান পাওয়া যায়, তবে সেটা বুঝতে হবে, শুনতে হবে, তবে লাভ হবে, নাহলে লোকসান, রাত জাগাটাই বেকার হয়ে যাবে। তার কি বলছে লক্ষ্য করুন। খাজারি এই জলওয়া দেখে মন গেল গলে, দিন ইসলামে ঈমান এনে উঠিল বলে।
খাজারি এই জলওয়া দেখে মন গেল গলে, দিন ইসলামে ঈমান এনে উঠিল বলে। খাবো তীরের পরে তীর মারে যদি আমায় পীর, খাবো তীরের পরে তীর মারে যদি আমার পীর, পীরেরই হাতে মোদের যায় যাকে যা। নাও চিনে নাও, নাও চিনে নাও,
নাও নাও চিনে নাও।
তো খোরাসান থেকে খাজা যখন আজমিরে আসিলেন তিনি, আর পৃথ্বীরাজ খাজাকে তখন বন্ধ করে দেন অজুর পানি। আনা সাগরের চারিদিকে সিপাহী দিয়ে ঘিরিল, আর খাজা এক মুরিদকে তখন মাটির লোটা নিয়ে পাঠালো। মুরিদ খাজার হুকুম মতো ডোবালো সাগর পানিতে, আর আনা সাগরের যত পানি বন্দি হলো লোটাতে। তো হাহাকার পড়ে গেল ওই সারা আজমির শহরে, আর কাঁদে তখন মা জননীরা, কি খাওয়াবে তাদের বাচ্চারে। দেখুন, যখন সেই লোটা আনা সাগরের মধ্যে পাঠানো হয়, সেই লোটার মধ্যে সমগ্র সাগরের পানি, এমনকি দুনিয়ার সব পানি মায়ের দুধের স্তন পর্যন্ত শুকিয়ে গেছিল। তারপর কি ঘটছে দেখুন, তো শুকিয়ে গেছে মায়ের দুধ, তো শুকিয়ে গেছে মায়ের দুধ, কোথাও নেই একটু পানি। আর পুরুষ নারী হাত জোড় করে খাজাকে বলেন তখন কি, কে বেশক তুমি আল্লাহর ওলি, বেশক তুমি আল্লাহর ওলি, রেখো না পানি আটকে। বেশক তুমি আল্লাহর ওলি, রেখো না পানি আটকে। হো আর মরবো দারে ছটকে।
বোদা ছুটকে
আরে তোমার প্রেমের কারাগারেতে, তোমার প্রেমের কারাগারেতে রাখো মোদের ছোটকে হো মোর বোদারে ছোটকে, এ মোর বোদারে ছোটকে, আ মোর বোদারে ছোটকে। আর কি বলছে লক্ষ্য করবেন, বেজানেতে যান ওই এসে যায়, মোর পীর যদি হিলায় তার ঠোঁটকে, তোমার যদি পীর দয়া হয় এই কপালটা যাবে গো চমকে। হুকুমে খাজার লোটার পানি, হুকুমে খাজার লোটার পানি পড়লো সাগর ছলকে হো, আর মোর বোদারে ছোটকে,
মোর বোতারে ছটকে, মোর বোতারে ছটকে।
তো আনা সাগর আগের মতো, আনা সাগর আগের মতো ভরে গেল পানিতে। আর খাজার প্রতি কিছু মানুষের বিশ্বাস এলো মনেতে। তোমার ভক্ত মুরিদ বাড়ে খাজার, শুনে রাজার বুক ফেটে যায়। আর জয়পাল নামে জাদুঘরকে ডাকিল রাজা তার সবাই। যত রকমের জাদু আছে ওই ফকিরের উপর চালাও। রাজা বলে ওই ফকিরটাকে এই রাজ্য হতে তাড়াও। একের পর এক ছাড়ে জাদু লাগে না মোর খাজার গায়ে। আর মনে মনে ভাবে জয়পাল মারবে ফকির বুঝি প্রাণে আমায়। কে খাজা বাবা জাদুঘরকে, কে খাজা বাবা জাদুঘরকে ডাকে নিজের কাছেতে, আর প্রাণ বাঁচাবার তরেতে সে শেষ জাদু তাকে দেখাতে। তাই কি বলছে কে জয়পাল আকাশে উড়িল, খাজা খড়ম মেরে যে নামালো।
জয়পা ও মজা করম মেরে নামালো,
আরে জয়পাল আকাশে উড়িল, খাজা খড়ম মেরে যে নামালো। ক্ষমা চাইছে কাঁদে ভয়ে, নরম হয় সে খড়ম খেয়ে। কি কারামত পীর খাজা দেখালো, কি কারামত পীর খাজা দেখালো। জয়পাল আকাশে উড়িল, খাজা খড়ম মেরে যে নামালো।
খরম মেরে নামালো।
জয়পাল আকাশে উড়িল, খাজা খড়ম মেরে যে নামালো। ক্ষমা চাইছে খড়ম খেয়ে, নরম হয় সে খড়ম খেয়ে। কি কারামত পীর খাজা, কি কারামত পীর খাজা দেখালো। আরো সুন্দর কথা কি বলছে লেখক? বন্দি হলো জয়পাল নিজের খাঁচাতে, বদলে গেল মোর হাল পীরের দয়াতে। খাজা নাম রাখিব তুলে এই মনের মনি কোঠায়, আমি থাকবো যে পড়ে পীর খাজার আস্তানায়। মনকে যে মাতালো, মনকে যে মাতালো, প্রেম সুধা খাওয়ালো খাওয়ালো খাওয়ালো। পীর খাজা কারামত দেখালো, পীর খাজা কারামত দেখালো।
তো পৃথ্বীরাজের রাজপাট মিশে গেল ধুলাতে, আর পীরকে অহংকারের ফল রাজা পেল ওই হাতে নতে। কে চমকালো আজমির শহর, উঠলো ধ্বনি আজানের, আমার খাজা মুছে দিলেন জমে থাকা ময়লা মনের। না যদি আসিত খাজা এই হিন্দের মাটিতে, হতো না কাফন দাফন কোনদিন নসিবেতে। কে না যদি আসিত খাজা এই হিন্দের মাটিতে, আর হতো না কাফন দাফন কোনদিন নসিবেতে। দিন ইসলামের বাতি খাজা জ্বালাই হিন্দের ঘরে ঘরে, তাই খাজার গুণগান শুনি গ্রামগঞ্জে আর শহরে। কে পুরুষ নারী সবাই মিলে, ওরে পুরুষ নারী সবাই মিলে পীর খাজার নাম জপ করে। আর কাল যারা ছিল বেদিন বলে দিনের ঝান্ডা ধরে কি, কে পীর নাম মজা মজা একদম তাজা তাজা, পীর নাম মজা মজা একদম তাজা তাজা, জপলে হয় মাফ সাজা মাফ সাজা মাফ সাজা। হায় আল্লাহ পীরেরই চেহারা কি সুবহান, হায় আল্লাহ পীরেরই চেহারা কি।
পীরেরই চেহারা
পীর নাম মজা মজা একদম তাজা তাজা,
পীরের নাম মজা মজা একদম তাজা তাজা।
জপলে হয় মাফ সাজা মাফ সাজা মাফ সাজা। হায় আল্লাহ পীরেরই চেহারা কি।
আয় আল্লাহ পীরেরই চেহারা, আয় আল্লাহ পীরেরই চেহারা।
শেষ কথা, শেষ কথা লেখক কি বলছেন? ওরে আল্লাহ পীর যে চাঁদের আলো,
ও রে আল্লাহ
ওরে আল্লাহ পীর যে চাঁদের আলো, ওরে আল্লাহ জপিলে পীরেরই নাম একদিন হবে যে দাম, জপিলে পীরেরই নাম একদিন হবে যে দাম। বলতে ভুল করো না, ভুল করো না, ভুল করো না, বিসমিল্লাহ পীরেরই চেহারা কি,
আয় আল্লাহ সুবহানাল্লাহ, আই আল্লাহ পীরেরই চেহারা কি সুবহানাল্লাহ, আই আল্লাহ পীরেরই।
পীরের চেহারা কি সুবহানাল্লাহ। পীর নাম, পীর নাম মজা মজা একদম তাজা তাজা, পীর নাম মজা মজা একদম তাজা তাজা, বলতে ভুল করো না, ভুল করো না, ভুল করো না, বিসমিল্লাহ। পীরেরই চেহারা কি সুবহানাল্লাহ, পীরেরই চেহারা কি সুবহানাল্লাহ, পীরেরই চেহারা কি সুবহানাল্লাহ।